নোয়াখালী আমি চাই না। আসলে আমি নোয়াখালীকে আমি কোনো কারণে ছোট করছি না, বাট হচ্ছে নোয়াখালীর প্রতি আমার নেগেটিভ ধারণা, কারণ নোয়াখালীর মানুষ নাকি একটু চিপ হয়, তাই যত্ন এবং ভালোবাসার ক্ষেত্রে আমি কখনোই ছাড় দেবো না, বাট টাকার ক্ষেত্রে এটা কোনো ডাজেন্ট ম্যাটার, ঠিক আছে। আমি খুবই সাধারণ একজন মানুষ এবং হচ্ছে সাধারণ একজন মানুষকে আমি চাই। বরিশালের মেয়েরা রূপে গুণে এবং হচ্ছে কাজের সব কিছুতেই তারা স্মার্ট। মানুষের তিনটা গুণ অবশ্যই থাকা উচিত, বিশ্বাস, ভালোবাসা এবং হচ্ছে যত্ন। যেখানে হচ্ছে যত্ন আছে মানুষ হচ্ছে সেখানেই থাকতে পছন্দ করে, বিশেষ করে হচ্ছে নারীরা, নারীরা হচ্ছে যত্নের পাগল। আমার আসলে এরকম নির্দিষ্ট কোনো ফিক্স নাই, কারণ রিজিকটা হচ্ছে এটা হচ্ছে আল্লাহর হাতে। তা আমার হচ্ছে আল্লাহ আমাকে যেরকম হাজবেন্ড, আমি কোনো আমার কোনো আফসোস নেই, কিন্তু হাজবেন্ডের ভিতরে হচ্ছে সব থেকে যে সে যে কোনো সে যদি মাসে দশ হাজার টাকা ইনকাম করে আমাকে যদি তিন বেলা খাওয়াতে পারে, আমি সেটাতেই রাজি। কারণ হচ্ছে একটা মানুষের বেঁচে থাকার জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই জিনিসগুলো মানুষের দরকার। বাট হচ্ছে মানুষের যেই জিনিসগুলো না হলেই না, যেমন খাদ্য, বস্ত্র এবং বাসস্থান, এই তিনটা মাস্ট বি লাগে। তা আমাকে হচ্ছে একটা মানুষ যে এই তিনটা জিনিস আমাকে সে দিয়ে কোনো রকম রাখতে পারলে হবে, বিশেষ করে তিন বেলা খাবার, ডাল ভাত খেয়ে যদি থাকা যায় আমি আলহামদুলিল্লাহ, আমার কোনো আফসোস নেই। কিন্তু হ্যাঁ, ওই মানুষটার অবশ্যই যত্ন করতে হবে আমাকে, মানে যত্ন এবং ভালোবাসার ক্ষেত্রে আমি কখনোই ছাড় দেবো না, বাট টাকার ক্ষেত্রে এটা কোনো ডাজেন্ট ম্যাটার। যার ভিতরে কখনো আমার তার টাকার অভাব হবে, কিন্তু কখনো আমার ভালোবাসার অভাব পড়বে না, আমার যত্নের অভাব পড়বে না, ঠিক আছে। আমাকে শুধু সে তিন বেলা আমাকে ভাত, ডাল ভাত দিয়ে ভাত খাইয়ে রাখলে হবে। যেমন আমরা মাছে ভাতে বাঙালি, সো মাছ না হলেও চলবে, ডাল ভাত খেয়ে আমি থাকতে পারি, আমি আলহামদুলিল্লাহ, আমার আসলে কোনো চাহিদা নেই, ঠিক আছে। আমি খুবই সাধারণ একজন মানুষ এবং হচ্ছে সাধারণ একজন মানুষকে আমি চাই। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে বরিশালে, আমি বরিশালের মেয়ে। আসলে আমার নির্দিষ্ট করে নেই, আল্লাহ যাকে দেবে আমি তাকেই চাই আসলে, আলহামদুলিল্লাহ। আহ
বরিশালের মেয়েরা নাকি জামাই পাগল হয়, এটা কতটুকু সত্যি?
আর বরিশালের মেয়েরা রূপে গুণে এবং হচ্ছে কাজের সবকিছুতেই তারা স্মার্ট, তো এবং তারা হচ্ছে জামাই পাগল। হ্যাঁ, এটা অবশ্যই, তারা জামাইকে ভালোবাসতে জানে এবং হচ্ছে জামাইকে তারা তার অফুরন্ত মন দিয়ে ভালোবাসার চেষ্টা করে, ঠিক আছে, সর্বোচ্চ এটা দিয়ে থাকার। তেমনটা হচ্ছে আমি আমার হাজবেন্ডকে ওইভাবে ভালোবাসবো যদি সে আমাকে যত্ন করে, ঠিক আছে। হ্যাঁ, নোয়াখালী আমি চাই না। আসলে আমি নোয়াখালীকে আমি কোনো কারণে ছোট করছি না, বাট হচ্ছে নোয়াখালীর প্রতি আমার নেগেটিভ ধারণা, কারণ নোয়াখালীর মানুষ নাকি একটু মানে বাঙালি ভাষা নাকি একটু ইয়া হয়, তারা খুব চিপ হয় তাই, বাট তারা খুব বিদেশি আর কি। বাট আমার একটা টাকার প্রতি আমার কোনো হচ্ছে ইন্টারেস্টেড নাই। একে তো হচ্ছে আমি বরিশালের মেয়ে, সো বরিশাল থেকে নোয়াখালী অনেক দূরে, সো সেক্ষেত্রে হচ্ছে আমার নোয়াখালী যাওয়ার প্রশ্নই আসতেছে না। সো আমি বরিশালে আশেপাশে যদি কেউ ভালো ছেলে হয় সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমার কোনো ই নাই, এবং ঢাকা হলেও ভালো হয়, because কোনো না কোনো না হয়তো কারণে, কারণ ঢাকার তো আমি স্থানীয় ছেলে বিয়ে করবো না, সে যদি নোয়াখালী বার হয় তাহলে সেক্ষেত্রে সে বিয়ের পরবর্তীতে সময় আমি কোথায় থাকবো সেটা তো আমি জানি না, তো সেক্ষেত্রে যদি নোয়াখালী শিফট হতো তখন সেক্ষেত্রে আমার পক্ষে থাকা মুশকিল হয়ে যাবে।